একা লিখিত প্রশ্ন আসছে তাবলিক জামাতের মুরুব্বীগণ বলেন সাধারণ লোকের জন্য এক চিল্লা আলেমগণের জন্য এক সাল কোরআন হাদিসে আলোকে এই বিষয়ে আলোকপাত করিবেন কোরআন হাদিসের চিল্লা আছে কিনা বিস্তারিত জানতেও যাব। আসলে আলেমদের এখন যে মর্যাদা আলেমদের মর্যাদা করান অনেক কিছু বলেছে এখন তাবলিকা থেকে জিজ্ঞেস করে তার বলবে কি আলেমদের কাজ অনেক বেশি সেই জন্য বলি একচে কাজ শিখতে হবে বেশি দায়িত্ব বেশি সেই জন্য একচে এক বছর লাগাই দেবে তা আপনি কি উত্তর দিবেন এর তো বলবে আলেমদেরকে ছোট করার জন্য বড় করার জন্য এটা যদি ব্যাখ্যা দেয় তো আমাদের করা কিছু নাই রইলো চিল্লা চিল্লা আমরা মাদ্রাসায় যে কি আছে স্কুল কলেজে দশ বছর পড়ি না তো তারা বলবে দশ বছরের জন্য একটা কোর্স আছে এটা একটা কোর্স আছে তুমি দেখি এইগুলো মৌলিক কথা না মৌলিক কথা হচ্ছে আমাদের আকিদা যদি দেখা যায় এখানে পরিষ্কার আমি এখন যেহেতু বিষয়টা আসছে তাবলিগালাদের কিছু সমস্যা আছে সেটা হচ্ছে এই প্রথমত যে দাওয়াত দেয় লাইলাহার তর্জমা করে কি কিছুর থেকে কিছু হয় না সবকিছু আল্লাহর থেকে হয় দোকানে খাওয়ায় না ব্যবসায় খাওয়ায় না চাকরিতে খাওয়ায় না আল্লাহ খাওয়ায় এইটা বলে দেয় তারা এটা লাইলাহার তর্জমা না আমি ওই ভাইদেরকে বলবো এটা সংশোধন হয়ে যাওয়া লাইলাহার যদি এই তর্জমা হতো তাহলে মক্কার কুফরদের সঙ্গে কোনো দিবত ছিল না কারণ এইটা মক্কার কুফরা বিশ্বাস করতো কোরআন এগুলো আছে আমি যেগুলো সব লিখেছি বইতে আছে আর আমি আগে আলোচনা করেছি লাই লাহার মানি যেটা সেটা আল্লার রস স্পষ্ট করে দিয়েছেন লাই কোন কোনো নাই এই কথা বলার কারণে মক্কার মূর্তি পুজোরা ক্ষেপে গেছে আজকে লাই লাহি দাওয়াত তো দেয় তারাও লক্ষ লক্ষ মানুষ হয় আখেরি মোনাজাতে ওই মূর্তি বুজুকরা হাজির হয় তাহলে বুঝা গেল লাই লাহি জাল্লা মহাম্মদ সালসাল্লাম যেটা দিয়েছিলেন সেই দাওয়াত আর বর্তমানে প্রচলিত তাব্লিক জামাতের দাওয়াত এক না মহাম্মদ আলাহিসাল্লামের লাই লাহার দাওয়াতে মূর্তি পুজোরা খেপে গেছে আল্লাহ রসুলকে হত্যা করার জন্য ঘেরাও করেছে আর এখানে যারা মূর্তি তৈরি করে মূর্তি হেফাজত করে তারা গিয়ে ওখানে আখেরি মনোজাতে অংশগ্রহণ করে পরিষ্কার দুই নম্বর বিষয় তাবলিগলারা জেহাদের নাম এটা পরিষ্কার যারা তাবলিকে গেছেন আপনি আল্লাহকে ভয় করে আপনি আল্লাহকে সাক্ষী রেখে নিজের নষ্টকে জিজ্ঞেস করবেন আমার কথা যদি মিথ্যা হয় আমি তো অবাক করবো কিন্তু আপনি নিজের বিবেককে জিজ্ঞেস করবেন আমার সাথে বহস্ক লাভ নাই আমি নিজে তাবলিকে গেছি আমি দেওয়া পড়ার সময় তাবলিগের সময় লাগাইছি অনেক এই যে বিষয়টা আমি যেখান থেকে আসলাম যে এই তাবলিগে আমি সময় লাগাইছি তাবলিগের বসে বসছি আমার ছাত্র জীবন থেকে আমি এটা বাস্তব যে স্নানের বিরুদ্ধে যারা চক্রান্ত করে স্মরণ করে আমি তাদের বিরুদ্ধে সবসময় কাজ করেছি জেহাদকে আমি পছন্দ করি কোরআনে জেহাদ আছে হাদিসে জেহাদ আছে আল্লাহ নবী জেহাদ করেছেন আল্লাহ নবী মৃত্যুর পরে আল্লাহ নবীর অরিস সূত্রে যা রেখে গেছেন তার মধ্যে ছিল খালি তরবারি অস্ত্র ছিল লোহার পোশাক ছিল আল্লাহ তালা নিজে বলেছেন লড়াই করে কোরআনে বলা আছে আল্লাহ কত আল্লাহ নিজে ওদেরকে হত্যা করেছে কোরআন পরিষ্কার আছে হমা কত সালাম আপনি যখন বদরের যুদ্ধে কাসে দেখে হত্যা করেছেন সালাম তা তুলু আপনার ওদেরকে হত্যা করেন নাই অলা কিন্নাল্লাহ কত আল্লাহ নিজে কতল করেছেন তাহলে কতল কাছে কার দিকে আল্লাহ দিকে শোধ করেছেন এরকম কোরআনে আর আছে ও কাফাল্লাহ বিল কে কি কাফাল্লাহ মবিন আর যুদ্ধ করার জন্য আল্লাহিন্দের পক্ষে যথেষ্ট আল্লাহ যুদ্ধ করার কথা বলতেছেন আল্লাহ যুদ্ধ করেছেন এরপরে আল্লাহ তালা ফেরেজ যুদ্ধ করার শিক্ষা দিচ্ছেন বদরের যুদ্ধে ফেরেশতারা যুদ্ধ করতে যাবে ফেরেজ তারা বলল আল্লাহ আমরা যুদ্ধ করো কেমনে আমরা পরি আমরা তো যুদ্ধ করি না আল্লাহ কি বললেন ফাজরিবাক

ই কিলুন আফি সাবির ইল্লাহ তারা আল্লাহ রাস্তায় লড়াই করে ভাইয়েব তুলুন অয়ুক তারা মারে আর মরে তারা মারে আর মরে সুরায়ে তোবার একসাগার নম্বর আয়ত এই আয়াতগুলো পরে যদি ঘুরাইয়ে দেয় আল্লাহ তারা মমেন্টদের জান মাল ক্রাই করেছেন জাননাতির বিনিময়ে এই কথা বলে নিয়ে গেলে চিল্লা চলে যাও আল্লাহ রাস্তায় বের হয়ে যাও এইখানে কি আল্লাহ রাস্তা পদে শুধু বলা হয়েছে এরকমভাবে হাদিসে বলা হয়েছে লাগাদু আতুন আরও হাতুন ফি সাবিল্লাহি খয়র মিনা দুনিয়া মাফিহা এক সকালে এক বিঘে আল্লাহর রাস্তায় দুনিয়া এবং যা কিছু তার উত্তম এই হাদিসটা মহাদিস কেরাম কোন জায়গায় উল্লেখ করেছেন সব হাদিসের কেতাব খুলে থাকেন বুখারিতে সব জায়গায় আছে হাদিসটা আছে কেতাবুল জেহাদে তার মানে যেহাদের রাস্তায় গিয়ে সীমানা পাহাড়ে যেতে গিয়ে মুসলমানদের তাবু পাহাড়ে গিয়ে এক সকাল এক বিকাল কাটানো দুনিয়া এবং দুনিয়া যা কিছু তার চেয়ে উত্তম সেটা নিয়ে গেল কোথায় সেটা নিয়ে গেল দুপুরে ভালো করে খাওয়া দাওয়া করে কাজগুলো করে আসর পরে একটু উঠলো এরপরে ঘোরাফিরে করতে গেল আরামে ঠান্ডা বাতাসে হাঁটলো আর কিছু দাওয়াত দিল চলে গেছে দুনিয়া এবং দুনিয়া চার দাস উত্তর মাইয়া এরপরে আসেন আরো হাদিস মোস্তাদে আহমদ একটা হাদিস আছে যদি কেউ কারো দরজা দাওয়াত দিতে গিয়ে একটু দাঁড়াই অপেক্ষা করে এটা কিসের মতো বলা আছে যে সবে কদরে হাজিরে আসোাদের সামনে দাঁড়িয়ে করা যে তার চেয়ে বেশি হাদিসে আছে ঠিকই কিন্তু এটা কি সম্পর্কে এটা কি কারো দোকানের সামনে আর কারো বাড়ির সামনে দাঁড়িয়ে যাওয়ার কথা এটা হচ্ছে যখন মুসলিমদের যুদ্ধ চলে যুদ্ধ চলাকালীন সময় মুসলিম সেনাবাহিনী যেখানে অবস্থান করছে সেখানে পাহাড় করা মুসলিমদের বর্ডার পাহাড়ি করা যেখানে যে কোনো মুহূর্তে জীবন যাওয়ার আছে সেইখানে কিছুক্ষণ দাঁড়িয়ে পাহাড়াদারি করা আল্লাহ রাসুল সাল্লাম বলেছেন সবে কদরে হাজারে আসওয়াদের সামনে দাঁড়িয়ে সারা রাত্রবাদত করলে যে স্বভাব তার চেয়ে এক মুহূর্ত ওখানে দাঁড়িয়ে থাকলে স্বভাব অনেক বেশি তাহলে কোন হাদিসগুলোকে কোথায় নিয়ে যাচ্ছে এই জন্য ভাই আমি এটা পরিষ্কার বলি এই ধরনের হাদিস পরিবর্তন করার দ্বারা এহুদি খ্রিস্টানরা ইসলামের যত বড় ক্ষতি করেছে বুশ বোমা মেরেছে এর দ্বারা কিছু মুসলমান মারা গেছে ইসলামের কোন পরিভাষা পরিবর্তন করার সুযোগ হয় নাই কিন্তু আজকে যারা এই জিনিসগুলো পরিবর্তন করছে তারা ইসলামের চরম ক্ষতি করেছে আমার কথা না আপনারা তকি উসমানী সাহেবকে চিনেন যে ওলামায় জবন্ধের একজন বড় আলেম তো কিমান আর আমার মতো না উনি অনেক বড় পাকিস্তানের মুফতি সফি সবের যিনি সুযোগ্য সন্তান যিনি পাকিস্তানের না খালি সারা দুনিয়ার এখন ওলামায় তার মাকালা তৃতীয় তাবলিক সময় উনি কি লিখেছেন একটা প্রবন্ধ লিখেছেন এর উপরে এই জন্য মনে রাখতে হবে আপনারা বাংলাদেশে মার্কাজ উদ্দামা আছেন মার্কাজ উদ্দাওয়া মুফতি আব্দুল মালিক সাহেব আছেন উনি একটা বই লিখেছেন কেতাবুল জিহাদ কেতাবুল জিহাদ এই কিতাবটার ভূমিকা উনি লিখেছেন সেখানেও লিখেছেন তাবলিক সম্পর্কে কি লিখেছেন উনি ভালো করে পাবেন ওটা তাহলে বুঝা গেল এটা আমার কথা না তাবলিগাল ভালো যতটুকু আমরা ভালো বলি তারা প্রাথমিক পর্যায়ের লোকদেরকে দাওয়াত দিয়ে ধরে নিয়ে আসে নামাজ শিখায় আলহামদুলিল্লাহ ভালো কথা কিন্তু যদি প্রাইমারি ছাত্রদেরকে আপনি বলেন এই প্রাইমারি চূড়ান্ত আর কলেজ না ইউনিভার্সিটি নাই তাহলে আপনি যা উপকার করেছেন তার ক্ষতি করেছেন বেশি আর যদি বলেন যে না প্রাইমারি তোমাদেরকে পড়াচ্ছি এরপরে কলেজ আছে হাই স্কুল আছে কলেজ আছে ইউনিভার্সিটি আছে তোমাদের আরো কাজ করতে হবে তাহলে আলহামদুলিল্লাহ আমরা মনে করি এই যে প্রাইমারি ভাবে শিখিয়ে বলতো যে না জেহাদ আছে লড়াই আছে মারামারি করতে হবে এগুলো আরো কাজ আছে আলহামদুলিল্লাহ কোনো অসুবিধা ছিল না জি আচ্ছা যাই হোক যাই হোক যদি এটা বলতো আমাদের কোন আপত্তি ছিল না সেই জন্য আমি বলবো যে ভাইয়েরা এই জাতীয় প্রশ্ন করেন আমরা আমরা কারো বিরুদ্ধে না আমরা কারো বিরুদ্ধে না আল্লাহর জন্য বিরুদ্ধে করি আল্লাহর জন্য বিরুদ্ধে করি আমরা মনে করি দুধের মধ্যে পিঁপড়া পড়ে কি পড়ে পিঁপড়া পড়ে তো দুধের মধ্যে পিঁপড়া পড়লে আমরা কি করব পিঁপড়া ফেলে খাবো পিঁপড়া সহ খাবো না কিন্তু যদি দুধের মধ্যে পেশাব পড়ে তাহলে কি হবে দুধের মধ্যে পেশাব পড়লে কি হবে দুধের মধ্যে পিঁপড়ে পড়লে পিঁপড়ে ফেলে খাওয়া যাবে পেশাব পড়লে কাজে পেশাব পড়লে সর্বনাশ এখন যদি ইসলামের মূলে আঘাত করেন আমি গত সপ্তাহে বলেছিলাম যে ইসলাম অনেকে ওরা প্রশ্ন করে আমাদের ইমানি মেহনত করতে হবে এই ব্যাটা ইমানের মেহনত করতে হবে ইমানে মেহনত না থাকবে নামাজ পড়ো কেমনে বে জন্য নামাজ আছে নাকি ইমানের মেহনত করা হবে যে করতে গেলে তো হজ করতে গেলে ইমান লাগবে না নামাজ পড়তে গেলে ইমান লাগবে না রোজা রাখতে ইমান লাগবে না যে ইমান দিয়ে নামাজ পড়ো যে ইমান দিয়ে রোজা রাখো যে ইমান দিয়ে হজ করো ওই পরিমাণ ইমান দিয়েও জেহাদ করা যাবে সাহাবাই কেরাম ইসলাম গ্রহণ করে কয়জনে ইমানের মেহরত কবস করছেন আনসার সাহেবের ইসলাম গ্রহণ যুদ্ধ করতে চলে গেছেন ইতিহাস এরকম এরকম ইমানের মেহনত কার ইমান মজুদ করতে হবে তারপরে আবার বলে যে কি আছে ইমান আমি যাদের মধ্যে গেলে পালাই যেতে পারি কি অবস্থাটা এটা যে দুর্বলতা সেটা আবার প্রচার করে পালাই যাবে তো তুমি কি ইমান অর্জন করলা এইভাবে জেহাদের হাদিসগুলোকে পরিবর্তন করা এরপরে জেহাদের বিরুদ্ধে এরকম প্রচার করা এরকম ভাবে মানুষের ইমানকে দুর্বল করে দেওয়া এরপরে কি হবে জেহাদ করবো কার বিরুদ্ধে লোক মনে খুঁজেই পায় না জেহাদ করতে করতে যদি সব স্থানে চলে আসে তাহলে আর কি লাগবে না জেহাদ করা লাগবে না কি সুন্দর কথা এই কথাটা আপনি বুঝতে পারলেন কিন্তু এই কথাটার ধাক্কা কোথায় গিয়ে লাগে চা চিন্তা করেছেন আপনি বুঝতে পারলেন জেহাদ করে যদি সব দাওয়াতে মাধ্যমে চলে আসে তাহলে আর জেহাদ লাগবে না এই কথাটা তো আল্লাহ নবী মোহাম্মদ সাল্লাহাম বুঝেন নাই আল্লাহ নবী যুদ্ধ করেছেন তাহলে আল্লাহ নবী নিল্লাহ আপনার চেয়ে কম বুঝেছেন ভুল করেছেন তার নবীকে গিয়ে তো অপহরণ কবরে গিয়া নবী ভুল করে গেছেন এইরকম ভাবে আরো কত কথা আছে ইমানই মেহরাত লাগবে না ইমান কি আছে নফসের বড় জেহাদ নফসের জেহাদ করতে হবে এরকম ভাবে আরো বিভিন্ন লাইজের কাজ আছে এই হাদিসগুলো আমি আমি আমার একটা বই আসতেছে পরে দিন কায়েনের সঠিক পথ একটা বই আসলে এটা বইটা শেষ পর্যায়ে আছে ইনশাল্লাহ এই দুইটা বই যখন আসবে ইনশাল্লাহ আপনার যে কোনো প্রশ্ন এবং পেয়ে যাবেন ইনশাল্লাহ আশা করি ইসলাম সম্পর্কে জরুরি যে প্রশ্নগুলো প্রচলিত আছে সবগুলোর উত্তর দিয়েছি কারণ এই বইগুলো সাধারণ লোকদের জন্য লেখা হচ্ছে না লেখা হচ্ছে আপনাদের জন্য যারা একটু চিন্তা ভাবনা করেন ইনশাআল্লাহ তখন কিতাবুল জেহাদ আসবে কিতাবুল বায়াত আসবে এগুলো লেখা হয়ে গেছে অলরেডি তো আপনারা দোয়া করেন যদি আল্লাহ তালা আমাদেরকে এই কাজগুলো করার তৌফিক দান করেন আশা করি বিষয়গুলো ক্লিয়ার হয়ে গেছে আমি কোন জিনিসের মানুষকে ধোকা দিতে চাই না এজন্য আমার পরিণতি কি হবে আমি জানি না আমাকে যদি কেউ গালি দেয় সে গালি দেখার জন্য কিন্তু আমি সত্যকে গোপন প্রশ্ন আসলে গোপন করা নাই প্রশ্ন না আসলে আমি হয়তো বলতাম না কিন্তু যখন জানতে চায় তখন জানানো দায়িত্ব আমি এটা পরিষ্কার ভাবি যে তাবলিক যেভাবে জেহাদের হাদিসগুলোকে বিকৃত করে পরিবর্তন করে জেহাদের নাম শুনলে তাবলিক যারা করে তাদের মধ্যে ঘৃণা আসে কপালে ভাস পরে যায় কেমন বিরক্ত হয় এটা আমার চেয়ে কেউ ভালো বলতে হবে না আমি ইমামতি করি জুমার বয়ান দিই জুমার জমা বয়ানে যখন আমি জেহাদের আলোচনা করি তাবলি ওরাদের পর মাথা নত হয়ে যায় চেহারা কালো হয়ে যায় মরিন হয়ে যায় কেন আমি কোরআন থেকে বলছি না কোরআন থেকে তো বলছি আল্লাহর নবী লড়াই করেছেন কোরআনে লড়াই কথা আছে প্রায় পাঁচশো আয়াত আছে জেহাদ করা সম্পর্কে আপনি সে আয়াতগুলো মানবেন না বিকৃত করবেন আর বলবেন যে নবীওয়ালা কাজ করেন নবীওয়ালা কাজ কি নবী তো বলেছ নবীলমাল হামা আমি যুদ্ধের নবী আমাকে তরবারি দিয়ে পাঠানো হয়েছে আমার রিজিক হচ্ছে তরবারি তলে সব হাদিস এগুলো আমার রিজিক কোথায় এটা বুঝতে হবে যে জেহাদ ইসলামের একটা মূল ভিত্তি আমি সেটা বলতেছিলাম যে কলেজ কি বলে কয় যে ইসলামের পাঁচটা বেনার মধ্যে তো নামা জেহাদ নাই আপনারা জেহাদ জেহাদ করেন সুন্দর কথা শয়তান এই দলিলগুলো খুব গুছাইয়ে দেয় ইসলামের পাঁচটা বেনার মধ্যে তো জেহাদ নাই আমি বলি পাঁচটা বেনা আপনি কি বুঝেছেন বেনাও তো বোঝেন নাই বেনা মানে কি বেনা মানে কি স্তম্ভ মানে কি খুঁটি পিলার তাহলে ইসলামের পাঁচটা পিলার এই বিল্ডিং এর পাঁচটা পিলার আছে এই পিলার পাঁচটা উঠে রাখেন কোন কাজ আছে পিলার মানে পিলার বিল্ডিং না ভালো করে বুঝতে হবে ইসলামের পাঁচটা পিলার এই পিলারের জন্য ছাদ লাগবে দেওয়াল লাগবে দরজা লাগবে জানালা লাগবে তোমার সেগুলো কোথায় তুমি হাদিস পড়ো নাই আল্লাহ রসুল পরিষ্কার বলেছেন ইসলামের এই পাঁচটা পিলার আওয়ালা আদুল লুকমা আল্লাহ রাসিলাম আমি আমি কি তোমাদেরকে ইসলামের সেই ছাদ সম্পর্কে বলবো সর্বোচ্চ চূড়া ইসলামের ছাদ হচ্ছে আজের সালামি আল জেহাদ মিজাবিদুল্লাহ সর্বোচ্চ ছাদ হচ্ছে জেহাদ তাহলে জেহাদ নাইকে বলল তুমি পিলারটাকে বুঝতে পারো না পিলার মানে মনকার বিল্ডিং ওই বোকা এই পিলার মানে বিল্ডিং না ইস্পাতের পাঁচটা পিলার বলা হয়েছে এই পিলারের উপরে ছাদ লাগবে সেই ছাদ হলো জিহাদ সাদ কি নেসকাতে একটা শরুদি হাদিসটা আছে সব কিতাবে আছে হাদিসটা আওয়ালা আদুল্লুকুম আলা রাসি আল উমরা আমুদহি ওয়া zirwatus sanamihi zirwatus sanami al jihad fi sabilillah ইসলামের ইসলামের ছাদ সর্বোচ্চ চূড়া হচ্ছে কি হাদিস মানলে ভালো করে মানবেন কোরআন হাদিস মানলে ভালো করে মানবেন এখন যদি আমি এটা বললাম যদি আমাকে দলিল চান আমি আরো কেতাব খুলে দেখাবো তারপরও যদি বিশ্বাস না করেন না মানেন সেই দোষটা কি আমার না আপনার আপনি আল্লাহ রসুল হাদিস যেটা পছন্দ করে সেটা মানবেন আর যেটা আপনার মনের মতো লাগে না পছন্দ করবেন না এটা হবে না এই জন্য এই সমস্ত যে প্রশ্ন যে যে হাত এটা পঞ্চবেনার মধ্যে নাই তো পঞ্চবেনার মধ্যে যে হাত নাই আপনি তো ছয় বেনা বানাইছেন আবার ছয় উসুল এটা বানেন কেমনে এই জন্য মনে রাখতে হবে আমি কারো সমালোচনা কোনো দল নাম ধরে সমালোচনা খুব কম করি কারণ যতদূর না চেষ্টা করি করার জন্য কারণ প্রয়োজনে করা লাগবে আল্লাহ তারা তো করেছেন আবুল আহবের আলোচনা করে আছে না শয়তানের বিরুদ্ধে আয়াত আছে না তাই ইসলামের বিরুদ্ধে যদি কেউ ক্ষতি করে সেটাকে স্পষ্ট বয়ন করে দেওয়া এটা কোনো দোষের কিছু নয় কাজেই সেটা মনে রাখতে হবে এটা প্রশ্ন আসলে হক বয়ন করে জরুরি আমার পক্ষে যতদূর জানা ছিল আমি সেটা করলাম এরপরে আপনি তালাশ করেন কোরআন পড়েন কোরআনে সুরায় আনফাল পড়েন সুরায় তবা পড়েন সুরায় মোহাম্মদ পড়েন সুরায় সফ পড়েন বোখারের কিতাবুল জিহাদ পড়েন কিতাবুল মাগাজি পড়েন ইনশাআল্লাহ আপনার ইমান ক্লিয়ার হয়ে যাবে আল্লাহ সুবহান ও তারা আমাদের সকল কি বিষয়গুলোকে বোঝার এবং আমলকার তফভিক দান করুন আসল্লাতাল মহামদুলাইন সুবহান